হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে সকাল 8টার মতন ঘুম থেকে উঠেছি। আজকে রবিবার, আর সকাল সকাল রান্না বসিয়েছি, কারণ বর আজকে যাবে একটু বাইরে, মানে পরীক্ষা দিতে যাবে, রেলের পরীক্ষা। সে অনেক দূর, কোথায় যেন ধানবাড়া কি কী জায়গাটার নাম, ওখানেই যাবে। দুটো ট্রেন চেঞ্জ করার আছে। এখন রান্না বসিয়েছি, মাছ রান্না করছি। বর বাজার থেকে মাছ নিয়ে এসছে। আর কালকে তো অনেক কাপড় ধোয়া হয়েছে, সব কাপড় মেলে দিয়েছি বাইরে। এখন চলো রান্না করছি। আর সকালে ব্রেকফাস্ট বলতে আম মুড়ি খেয়েছি, মানে সকালে চাটা খেয়ে তারপর বর বললো যে আম মুড়ি খেয়ে নে, তো আম মুড়ি খেয়েছি। চলো দেখো মাছ ভাজা হচ্ছে, এখানে ভাতও বসিয়ে দিয়েছি। কই পিস মাছ করেছি, কারণ মাছ আরও তুলে রেখেছি কালকে বাবু।
এদিকে দেখো অনেক কাপড় শুকিয়ে গেছে, সেসব কাপড়গুলো গুটিয়ে নিব। আর বরের ব্যাগের কাছে রেখে দিয়েছে জামা প্যান্ট গামছা, মানে নিয়ে যাবে এক সেট করে, মানে এক্সাম দিতে যাবে তো বললো যে এক সেট নিয়ে যাব, কারণ ওখানে স্টেশনে নেমে ওখানে স্নান টান করে নেবো, ফ্রেশ হয়ে যাব। আর এদিকে দেখো ছেলের বাবুর আর বরের সব কাপড় গুটিয়ে নিচ্ছি, কারণ শুকিয়ে গেছে, সকাল সকাল মেলে দিয়েছিলাম। আর সেদিন অনেক কাপড় ধোয়া হয়েছিল পরের দিন, তাই সব কাপড় গুটিয়ে নিচ্ছি। আর বৃষ্টি হচ্ছে তো তাই জন্য শুকানো হচ্ছে না ভালো করে, তাই একবারে সকাল সকাল মেলে দিয়েছিলাম সব, মানে জামা কাপড় বলো আর আলনাতে পাতা, শোকেসে পাতা, ফ্রিজের উপর পাতা, সব একটা মানে ন্যাকড়াগুলো সব ধুয়ে দিয়েছিলাম, কারণ সপ্তাহে একদিন আমি রুম তো ক্লিন করি, ওগুলো কাপড়ও তুলে তুলে সব ধুয়ে নিয়েছিলাম, তো শুকায় গেছে, সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে গুছাতে গুছাতে আমার রান্নাও হচ্ছে, ওদিকে গুটানোও হচ্ছে, কারণ ছেলে আছে ওর পাপার কাছে, তাই জন্য। আর ছেলে একদম মানে বাইরে একটু দুষ্টুমি করছে, কারণ বরের সাথে আছে, তাই জন্য কাঁদতে কাঁদতে এসছে, আমাকে বলছে মাম্মাম পাপা ওটা দেই না, মানে কিছু ওর পাপা একটু বকলেই ওর মানে কান্না চলে আসে, কেন জানি না। ওর পাপার মার মানে মারে তো না, কিন্তু রাগটা ওর সহ্য হয় না ওর পাপার কিছু একটা বললে। এদিকে দেখো বরের জন্য আমি মানে স্যান্ডো গেঞ্জিটা খুঁজছি, মানে ও এক সেট করে নিয়েছে, একবারে নিয়ে নিয়েছে, তাই জন্য বলছি কোথায় রেখেছো বলো, কারণ একটা ভেজা আছে আর একটা পরে আছে, আর একটা আবার কাচবে, মানে দুটো কাচবে, তাই বলছি যে একটা সেট ধুয়ে দিলে এমনি পরিষ্কার জলে ধুয়ে দিব, তাহলে পরে যেতে পারবে, তাই তাড়াতাড়ি ধুয়ে দিব। আর মানে একবারেই গেঞ্জিও নিয়ে নেই, কারণ একবারে নিলে ভালো হয়, মানে থাকে তো একটা ছিঁড়লো বা একটা নোংরা হলো ওটা পরে নিতে পারবে। এদিকে দেখো মশলা কষানো কমপ্লিট, আলু দিয়ে মাছের ঝোল করবো, পাতলা ঝোল। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজার একটা ঝুড়ির ওপর ঢেকে রেখেছি, কারণ মাছি খুবই। এদিকে রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, বরের জন্য রুটি একবারেই বানিয়ে নিয়েছি, কারণ আবার কে বানাবে পরে থেকে, তাই জন্য একবারে বানিয়ে নিয়েছি।
কিছুটা বরকে দেবো, আর রাতে আমার আর বাবুর হয়ে যাবে, গরম করে আমি আর ছেলে খেয়ে নিব। মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, হালকা পাতলা রান্না করেছি, কারণ বর নিয়ে যাবে, বেশি মশলা দেইনি, কারণ ও ট্রেনে যাবে এখন, কে জানেন গ্যাসের সমস্যা হলে।
এখন ভাবছি বিছানা টিছানা গুটিয়ে নেবো। আর বড় গেল একটু বাজারে, মানে কিছু গ্রোসারি জিনিস শেষ হয়ে গেছে সেগুলো আনতে, কারণ ও তো থাকবে না দুদিন, তো শেষ হয়ে গেলে আমার মানে অসুবিধা না হয় সেজন্য গেল। চলো আমি ঝটপট করে বিছানাটা তুলে নিই। চলো।
এইদিকে বরের যাওয়ার টাইম হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, তাই সব কিছু গুটিয়ে নিচ্ছে। মানে আমি বলছি সব কিছু ভরেছে তো, মানে অ্যাডমিট কার্ড যেসব লাগে। আর যাওয়ার সময় ওকে টক দই দিয়েছিলাম, কারণ শুনি যে দই খেয়ে গেলে বলে ভালো। আর বাবু তো ভাবছে ওর পাপা কোথায় যাচ্ছে, তাই মানে মনটাও খারাপ হচ্ছে, কারণ এর আগেও একবার গেছে ও কলকাতায়, এবার যাচ্ছে একটু দূরে, তার জন্য মনটা খারাপ হচ্ছে।
সেন্টারে তো না, বাইরে গিয়ে পড়তে হবে তো।
যাওয়ার সময় ওকে গীতা দিয়ে দিলাম। আমি যতবার ও বাইরে যায় আমি এর সময় গীতাটা নিয়ে যাই, ভগবত গীতাটা ছোটো দেখে, কারণ ব্যাগে ক্যারি করতে সুবিধা হয়, ছোটো থেকে দিয়ে দিলাম। কারণ বাইরে গেলে আমার একটু ভয় লাগে, কারণ কি জানি কী অঘটন ঘটে। আর সবাই মানে আমি শুনেছি গীতা থাকলে বলে কিছু হয় না, মানে সত্যি কি কি জানি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর বর তো চলে গেছে, মানে ও গেছে একটু বাইরে, জায়গাটার নাম হচ্ছে রাঁচি, ঝাড়খণ্ড, ওই ধানগাড়া নামে একটা জায়গাটার নাম, সেখানে ও রেলের পরীক্ষা দিতে গেছে। কালকে ওর পরীক্ষা আছে। আর এখন আমি আর বাবুই আছি বাড়িতে, সেরকম ভয় লাগছে না, মানে ভালো লাগছে, থাক গেল তো পরীক্ষা দিতে। আর বর বলেছে যে ভয়ের কিছু নাই, চলে আসবো, আর সেরকম ওটাই। আমি বলছি না না, তুমি তো এর আগে গেছিলে আমাকে ছেড়ে, সেরকম ভয় নাই, আর থেকে যাবো। কিন্তু আমার বাবুটা যে এত দুরন্ত, বাইরে নিয়ে গেছি, বাইরে নিয়েও ওর শান্তি নাই, বাইরে ভালো লাগছে না। এসে একটু আম খাওয়ালাম বাবুকে, তারপরে এখন ওকে খাওয়াবো দুধ মুড়ি, আমি একটু চা খাবো। ভাবছিলাম যে কিছু একটা খাওয়াবো, মানে হালকা পাতলা কিছু করব, তো সেরকম ইচ্ছা করছে না বরকে ছাড়া খেতে, তো আমি একাই খাবো, চা খাবো একাই, আর বাবুকে দুধ মুড়ি খাওয়াবো। আর চলো, বর তো পৌঁছে গেছে, মানে দুটো ট্রেন বদলাতে হবে। প্রথম একটা কোন জায়গাটা বললো যেন, তাড়াতাড়ি পৌঁছে গেছে। তারপরে ওই দ্বিতীয় ট্রেনে রাত 10টার দিকে আছে, ও বললো যে রাতে ডিনার করে নেবো, আর রুটি আর আমি তো তরকারি দিয়ে পাঠিয়েছি, ওটা নিয়ে গেছে। চলো, আর আমার বাবুর দেখবা কে গরমের দিনে মোজা পরে, দেখো আজকে ও মোজা পরেছে, গায়ে নাই জামা, <laughs> দেখি দেখি দেখি, গায়ে নাই জামা আর মোজা পরেছে, দেখো। চা করে নিয়ে এলাম দুধ চা। বাবু এখানে খেলছে হাঁড়ি কড়াই খুন্তি নিয়ে, ওকে বলছি বাবু একটু খেলো। চলো বন্ধুরা, কি বলো তো, আমি যখন চা করতে গেছি দুটো গ্লাস নিয়েছি, আমার যে বড় আছে সাথে, মানে ভুলেই গেছি, দুটো গ্লাস নিয়েছি, ধুয়েছি, মানে চাও করবো দুটো গ্লাসে, মানে এই করছিলাম। তো আবার ভাবলাম যে না, বর তো নেই, চলো এখন আমার ছেলে আর আমি থাকতে হবে, আজকে রাত, কালকে রাত, পরশু দিন বর আসবে।
একাই তো থাকতে হবে, কি বলো, একাই জীবন, একাই চলতে হবে। কারণ এই বছরটা অনেক কিছু শিখিয়ে গেল, মানে যাচ্ছে শিখিয়ে যাচ্ছে গেল, আপন কি কে পর সবই বুঝিয়ে যাচ্ছে, সব চিনতে পারছি। চলো বন্ধুরা, এখন চাটা খাই। আর রান্না বান্না সেরকম কিছুই নেই, মানে ভাত আছে দিনের, আর তরকারি আছে মাছের, আর বাবুর জন্য রুটি বানিয়ে নিয়েছি দুপুরবেলা। ওই রুটিটা একটু গরম করে ভিজিয়ে দিব জলে, ওকে দুধ রুটি খাইয়ে দিব, আমি রাতে ভাত খেয়ে নেবো, আর কিছু করবো না ঝামেলা। চলো।
মাটা গুলু চকো নাক লিপ হোট মুখ মুখ
হেয়ার মানে, আই মানে, নোজ মানে, লিপ মানে, লিপ মানে, ফেস মানে, ইয়ার মানে, ইয়ার মানে,
মুখ
ইয়ার মানে কি?
কান।
আচ্ছা, তুত মানে, তুত মানে কি বাবু? তুত মানে দাঁত। নেক মানে, আচ্ছা, শোল্ডার মানে, ব্যাক মানে, ব্যাক মানে, আচ্ছা, আর্ম মানে, আর্ম মানে, আর্ম মানে,
কাট কাট লেপ বি আ বি আর
আর্ম মানে কি?
বি
হিপ মানে, হিপ মানে, আচ্ছা, আর্ম মানে, আর্ম মানে বাহু, হ্যান্ড, আচ্ছা, হ্যান্ড মানে, আচ্ছা এটা পড়াচ্ছি, হ্যান্ড মানে,
বি কলম আর কলম পারু এটা ইবান
হ্যান্ড মানে,
মাটা
হ্যান্ড মানে হাত, রিস্ট মানে, রিস্ট মানে, আচ্ছা, ফিঙ্গার মানে, ফিঙ্গার মানে, বলো ফিঙ্গার মানে,
ইট পজি হুম ফিঙ্গা
তোমার ফিঙ্গার কই দেখাও, ফিঙ্গার মানে, আচ্ছা, নেল মানে, আচ্ছা, লেগ মানে, লেগ মানে, হিল মানে, হিল মানে,
আঙ্গুল এক পা ইল কলা কলা
আচ্ছা, ফুট মানে, ফুট মানে কি?
আসনা
ফুট, ফুট মানে,
পায়ে পাতা।
বাহ। দেখো বন্ধুরা, রাতে ডিনার নিয়ে বসলাম, রুটি আর এদিকে মাছের তরকারি। কালকে রাতে এই কাল দুপুরে রুটিটা, আর বাবুর জন্য রুটি ভিজতে দিয়েছি, কারণ ওকে দুধ রুটি খাওয়াবো। আর এখানে অল্পটুকু ভাত আছে, আমি খেয়ে নিব। এদিকে বাবু খাবে। এখন 9টার মতন বাজে, 9টা না 9:30 বাজতে চললো। এখন খেয়ে নেবো। আর বর তো ফোন করেছিল, মানে রাতে ডিনার করে তারপরে 9:30টার দিকে ট্রেন আছে মনে হয়, ট্রেন মনে ঢুকে গেছে, ট্রেনে উঠে গেছে কি জানি। চলো খেয়ে তারপরে আসছি।